হাজার হাজার ইয়া ভিডিও বোটানিক্যাল গার্ডেনের।
হ্যাঁ হ্যাঁ, ওই জায়গায় বেশি থাকে। তো হ্যাঁ, এই যে মানে গাছ, উনি গাছ লইয়াই কাজ করে মূলত।
আমি মনে হয় চন্দ্রবাবু যাই কোথায় কইছিল যে ফটোগ্রাফি করতে করতে গাছ এসে করে গেছে কেন হয় না, সুইং করে মানুষ একটা করতে করতে আরেকটা দিকে যায়।
তো মানে উনি আবার আরেকটা লোককে নিয়ে ভিডিও বানাইছিল। ওই লোকটা হচ্ছে জাহাঙ্গীরনগর ইউনিভার্সিটির এই উদ্ভিদ বিষয়ের ই। তো যখন ওনার ভিডিও থেকে ওই লোকের আমি দেখছি, তখন ওই লোকের আমি ফ্রেন্ড রিকোয়েস্ট।
বাইরে সাইড করতে এক কবর দিলেন দিব কাজ করে দেয়
বা একটা রাইডে বসে আসেন।
দোল দোল দোলনি
ফাদার এক পাশে মনে হয়।
ব্যালেন্স করা লাগে না, পা দিয়ে জানি কেমনি করা আছে।
মধুমঞ্জুরি
এটা তো ওই যে হাইব্রিড। ও এটার একটা কপি দেওয়ার কথা ছিল মধুমঞ্জুরি
কোনটা কপি?
এই জায়গায় মানে আইতে দিলে আমার মনে হয় এই জিনিসটা।
চারা করে রাখছে তো, আপনি তো নিলেন না।
একদম 100 180। What is this? এমনি অযত্নে রইছে কেন? আমগো দিয়া দেখ, আমরা লইয়া যাই।
আপনাকে চোখ বন্ধ করে দেবো? রাজু ভাই কোথায় আছি, আমাকে চোখ বন্ধ করে দেবো?
এই যে আপনার লাইম গাছ,
হ্যাঁ,
লাইম গাছ
লাইম গাছ নাম আছে, লাইম গাছ তো আপনি না, আপনি দিছেন।
এটা
ইংল্যান্ডের গাছ আছে, নাম লাইম, লাইম ট্রি, ওইটার পাতাগুলো এরকম।
কি করতেছি, ইন্দা না উইন্দা, ভিডিওর মধ্যে এই সমস্ত অসামাজিক শব্দ ব্যবহার করতেছি। ও রে, এই পরিবেশে থাকবো না ভাই আর। কি সুন্দর সিনারি, কি রোমান্টিক একটা।
নাই তো।
এটা কি ইয়া এই বুদ্ধ নারকেল?
না
কি এটা?
উলট কম্বল নেই।
না, উলট কম্বল না, উলট কম্বল না, উলট কম্বল গাছ আমার বাসায় আছে তো, এটা উলট কম্বল না।
না, ওরকম বলতো নাই, ওরকম বলতো না। এটা বুদ্ধা, মিস্টার বুদ্ধা এটা।
না বুদ্ধ না, বুদ্ধার পাতা কমই না, খসখসে না, এ তো পাতা চকমক করতেছে। এই ড্রেনে মনে হয় মাছ মাছ ছাড়তে পারে ভাই, ড্রেনে মাছ ছেড়ে দিলে।
না, পানিতে কিন্তু জাউনের লাইন করে গেছে, বুঝলি না, বানাইলে।